তাওয়ানি খোদা দেখিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইলাম তারাইবার কই আমি জানি তোমরা অনেক গুনাহই করতে যাবে অনেক কাজ করবে যে কাজগুলোর মধ্যে তোমাদের গোরা হয়ে যাবে হে তোমরা গোরা করবে তাওয়ানি ভালোমতো জানি তোমরা পাপ করবে তাওয়ানি ভালোমতো জানি বন্দারে পাপ করার পরে গুনাহ করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা হেরেছো রব্বানা সালাম না বলেন রব্বানা গোলাম না ফিরে নাম বলে কেঁদেছ আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মা দিব পড়ে কেঁদেছ এখাল নামাজ পড়ে হ্যাঁ সন্ধ্যা নামাজের মসলনে যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলে আল্লাহ আমার গুনা মাফ করে দাও তারপর আমি তোমাদের গুনা মাফ করিনি তারপর তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওষু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোরা বলে রাখি পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার দিদি জানে না বিবে গুনাহ করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদের আমি माफ না কই তারপরও তোমরা আমার রহমতের দরজা থেকে ফেলি যেও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়ালাউ আম্মাহুম ইয সালাউ আন কাসাম জাউকা তোমরা যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যেও না হে আকাশ পরিমাণ যদি গুণা করো ফাঁকার পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার দরবার থেকে তুমি নিরাশ হয়েও না এবং না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাও আন্না হুম ইজ হুম আনফুজা হুম

Is that you? And who

বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের কাছে মা রয়েছে মায়ের কাছে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিজয়ী ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পাশ ফেলে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে